Good morning friends, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই অনেক ভালোবাসা এবং অনেক স্বাগত। তো আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি। এখন বাজে ঘড়িতে 5:30 মতো। তো ঘুম থেকে উঠে গিয়েছি, গিয়ে এখন সবার আগে যে কাজটি করতে হবে সেটা হলো পুরো ঘর, প্রত্যেকটি রুম ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। পুরো ঘরগুলো আমি দেখালাম না, কারণ আমাদের অনেকটাই জায়গা ঘরের ভেতরে, তো পুরোটা দেখাতে গেলে না ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে। ওই জন্য একটু শর্টে দেখিয়ে দিলাম যে ঘুম থেকে উঠে আমি কি করে ঘরটা পরিষ্কার করে নিই। কারণ সকালে ঘুম থেকে উঠে না বাসি ঘরটা ফেলে রাখতে ভালো লাগে না, কারণ বাসি কাজগুলো না করা হলে সারা দিনের কাজকর্ম কেমন যেন শেষই হতে চায় না। তো ঘুম থেকে উঠেই আগে ঘর বাড়ি পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের যেহেতু গ্রামের বাড়ি, তো আমাদের একটা বড় উঠোন রয়েছে, একটু না অনেকটাই বড় উঠোন আমাদের। এখানে হয়তো ভিডিওতে হয়তো পুরোটা দেখা যাচ্ছে না, কিন্তু আমাদের উঠোনটা অনেকটাই বড়। তো আমাদের এই উঠোনটা সকালে বিকেলে না দুবেলাই ঝাড় দিতে হয়, কারণ যেহেতু উঠোনে চারপাশ দিয়ে অনেক গাছপালা আছে, তো সবসময় হাওয়া হয়, হাওয়ার সঙ্গে পাতাগুলো পড়ে থাকে উঠোনে। তো উঠোন না নোংরা হয়ে থাকলে বেশ একটা ভালো লাগে না দেখতে, ওই জন্য ঝাঁটাতে ভালো করে ঝাড় দিয়ে পুরো জায়গাটাই পরিষ্কার করে নেব। তারপরে চলে এলাম, এই যে যেটা দেখছো জল দিয়ে উঠোনের মাঝখানে লেপছি, এটা না আমি আমার বিয়ের পর থেকেই দেখে আসছি আমার শাশুড়ি মা করে থাকেন, তো সেই কাজটা এখন আমিও করি। তো শুধু উঠোনের মাঝখানে এরকম রোজই করতে হয়, জল দিয়ে লেপতে হয়, শুধু উঠোনের মাঝখানে নয়, আমাদের এটা তুলসী মঞ্চ, তারপরে বাড়িতে ঢোকার যে রাস্তাটা আছে সেখানেও আমাদের এইভাবে পরিষ্কার জল দিয়ে না লেপে নিতে হয়। তো ওই কাজটি করা হয়ে গেলে তারপরে চলে এলাম আমাদের সিঁড়িটায় মুছতে, কারণ ঘুম থেকে উঠেই না এই কাজগুলো আগে করতে হয়। যেহেতু এখনও আমার ছেলে ঘুমোচ্ছে, তো ও উঠে গেলে না করতে পারবো না, ওই জন্য ঘুমোনো অবস্থাতেই এই কাজগুলো তাড়াতাড়ি আমি সেরে ফেলি। তো আমি রোজ করি না, মাঝে মাঝে আমার শাশুড়ি মা আছে উনিও করে। তো আজকে যেহেতু উনি এখনও ওঠেনি তাই আমিই করছি, অন্যান্য দিন আমার ওঠার আগে উনি উঠে গেলে এই কাজগুলো করে নেয়। কারণ বলো তো কি, রোজ বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে না বাইরেটা এত কাদা হয়ে আছে, ঘরে উঠতে গেলেই না সিঁড়িটা বেশি নোংরা হয়ে যাচ্ছে। আর নোংরা ঘরে ঢোকার জায়গাটা যদি নোংরা হয়ে থাকে না, দেখতে ভালো লাগে না। ওই জন্য রোজ সকালে ঘুম থেকে উঠেই আগে সিঁড়িটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
তারপরে দেখো বাসি কাপড় চোপড় ছেড়ে ফ্রেশ হয়ে চলে এলাম ঘরে, কারণ আমার ছেলে এখন ঘুম থেকে উঠে গেছে, তাই আমি ঘর বিছানাটা ভালো করে পরিষ্কার করে নেব। কারণ ও ঘুমিয়ে থাকা অবস্থায় তো আর বিছানাটা পরিষ্কার করা যায় না। তো ও যেহেতু আমার ছেলে বেশি বেলা পর্যন্ত ঘুমোয়ও না, ও তাড়াতাড়ি উঠে যায়, ও 6:30টার ভিতরেই ঘুম থেকে উঠে যায়। তো তারপরেই ওই জন্য আগে আগেই আমাদের বিছানাটা পরিষ্কার হয়ে যায়। কিন্তু যতই এই যে সুন্দর করে পরিষ্কার করে রাখি না কেন, এটা বেশিক্ষণের জন্যে না, এটা ক্ষণিকের জন্যে। কারণ এইটা নষ্ট করার জন্য আমাদের বাড়িতে যে একজন ক্ষুদে সদস্য রয়েছে সে একাই অনেক। কারণ এই একটা কাজ, এই বিছানাটা গুছিয়ে রাখতে সারাদিনে যে কতবার আমাকে গোছাতে হয় তার ঠিক নেই। কারণ যতবার গুছিয়ে রাখবো ততবারই ঘরে আসবে, এসে বিছানায় উঠে সেটা নষ্ট করে দেয়। আর সেই জন্য সেই কাজটি আমার, এই একটা কাজই আমাকে বারবার করতে হয়। তো এই যে দেখো ওর ছোট ছোট কাঁথা আছে, আর বালিশগুলোও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে এক জায়গায় ভালো করে গুছিয়ে রাখছি। যেহেতু আমার ছেলে এখনও ছোট, 3 বছর বয়স, তো ও না সব সময় খেলনা নিয়ে আসে, হাতে করে কিছু নিয়ে আসলো সেগুলো বিছানায় ফেলবে, কিছু খাবে সেটাও বিছানায় ফেলে দেবে। তো সারাদিনই এই ঘরের ভেতরে ঢুকে এটা ওটা ফেলবে, এটা ছুড়বে ওটা ছুড়বে, তো সেগুলোই গোছাতে গোছাতে না আমাদের সারাটা দিন চলে যায়। তো এখনও ঘরে নেই, এখনও আছে বাইরে ব্রাশ করছে। তো সেই জন্য সেই ফাঁকে না আমি তাড়াতাড়ি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানার চাদরটা একটু টান টান করে নিলাম। না আমি একটা প্লাস্টিকের বারণ যেটাকে বলে বিছানা ঝাড় দেওয়ার জন্য, সেটা দিয়ে বিছানাটা ভালো করে পরিষ্কার করে নেব। কারণ বিছানার উপরে না ছোটো ছোটো কেমন ধুলো পড়ে আছে, তো সেগুলো অন্য সময় সকালবেলা ঘুম থেকে উঠে যদি বিছানাটা সুন্দর না থাকে না, কেমন যেন লাগে, ঘরের ভেতর ঢুকেই দেখতে ভালো লাগে না। তো সবার আগেই সবার না ঘরের ভেতর ঢুকে বিছানার দিকেই চোখ যায়, তো বিছানাটা যদি এলোমেলো হয়ে থাকে দেখতে অনেকটাই খারাপ লাগে। তো যতক্ষণের জন্য রাখা যায় ততক্ষণের জন্যই করছি, এরপরে যে কতবার ঠিক করব তার তো ঠিক নেই। তো এখন তো আপাতত একটু ঠিকঠাক করে নিই।
তো বিছানাটা ঠিক করে চলে এলাম একটু চা করতে, কারণ ভীষণ ঠান্ডা লেগেছে, ঠান্ডায় গলাটা এত বসে গেছে না, একটু চা না খেলে গলাটা কেমন যেন ভালোই হচ্ছে না। তো তোমরা হয়তো আমার আওয়াজ শুনেই বুঝতে পারছো। আর এইদিকে দেখো আমার শাশুড়ি মা এবং আমার দিদা শাশুড়ি দুজনে মিলে মালা গাচ্ছে। এই কাজটা না আমাদের এখানে রোজই হয়, শুধু এখন এটা তো ঠাকুরের জন্য গাঁথা হচ্ছে, তো অন্য অন্য সময় না এটা বিয়ের মালাও গাঁথা হয়। আর তারপরে দেখো আমাদের এখান দিয়ে জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হচ্ছিল। আমিও চলে গেলাম একটু রাস্তায় দেখতে। জগন্নাথ দেবকে দেখতে খুবই ভালো লাগছিল, যেহেতু জগন্নাথ দেব এখন মাসি বাড়ি থেকে নিজের বাড়িতে যাচ্ছে। তো দেখো কত লোক যাচ্ছে জগন্নাথ দেবকে নিয়ে যেতে। তারপরে আমরা বিকালে চলে গিয়েছিলাম একটু আমাদেরই বাড়ির পাশে একটা নার্সারি আছে সেখানে। তো এখন বৃষ্টি হচ্ছে না, সেই জন্য ভাবলাম যে কিছু গাছ নিয়ে আসি। তো দেখো এখানে একটি আম গাছে কত সুন্দর আম হয়ে আছে। তো এই নার্সারিটা না খুবই সুন্দর দেখতে, অনেক জায়গা আছে, অনেক বড় নার্সারিটা এবং অনেক গাছপালা রয়েছে এখানে, বিভিন্ন ধরনের ফলের গাছ, বিভিন্ন ফুলের গাছ। আর এদিকে দেখো আমার ছেলে ক্যামেরার সামনে পোজ দিচ্ছে, কারণ ও ছবি তুলতে খুবই ভালোবাসে। আর তারপর দেখো আমাকে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, আমি নাকি একা হারিয়ে যাব সেখানে। ও আমার কিছুতেই হাতটা ছাড়ছিল না। আর এই যে যাকে দেখতে পাচ্ছ না, এ হলো আমার ননদ হয়, আমার মেজো মামা শ্বশুরের মেয়ে। তো আমাদের এই নার্সারিটা না খুবই সুন্দর। আজকের ব্লগটি এখানেই শেষ করছি।